আমাদের এই ছাদটি ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসছে, ঢালাইয়ের যে রডগুলো বান্ডিং এগুলো চেকিং করবে, সেই জন্য চেক দেওয়ার জন্য উনি আসছে। দেখা যাক আমাদের যে ছাদের রড বান্ডিং টান্ডিং সব ঠিক আছে কিনা, ছাদের খুঁটিমুটি ঠিক আছে কিনা সেগুলো চেক করতেছে।
আসলে ঢালাইয়ের আগে এসব চেকিং অবশ্যই করতে হবে। যাই হোক, আমরাও কিন্তু চেক করে রাখছি খুঁটিগুলো যেন ঠিক থাকে বা খুঁটির নিচে যেন একটা চওড়া ধরনের একটা প্যাকিং থাকে, কাঠ হোক আবার ইট হোক, সেগুলো কিন্তু অবশ্যই ইঞ্জিনিয়ার সাহেবরা অবশ্যই আগে নিচে খুঁটিগুলোই চেক করে, তারপরে কিন্তু তারা ছাদে গিয়ে ছাদটা ভালো করে দেখে নেয় যে ছাদটা কেমন করে রড বান্ডিং হয়েছে, কেমন করে আমাদের যে রডের কভারিংগুলো ঠিক আছে কিনা, এগুলো কিন্তু সব চেকিং করে কিন্তু সব সময় কিন্তু মিস্ত্রির সাথে ইঞ্জিনিয়াররা কিন্তু অনেক কথা বলে না। দেখুন আমরা দেখি কি করে। উনি স্টিল টেপ চাচ্ছেন, স্টিল টেপ নিয়ে হয়তোবা কোনো কিছু মাপ করবেন বা দেখবেন যে এখানে সঠিক মাপগুলো আছে নাকি। ইঞ্জিনিয়ার যে কাজ সে কাজ কিন্তু সে করবেই। আপনারা ধৈর্য সহকারে দেখেন বা আমাদের ধৈর্য সহকারে এটা দেখতে হবে এবং মেনেও নিতে হবে। এখানে যে বিমের মাপটা দেখতেছে যে বিমের ভিতরকার গ্যাপটা যেন ঠিক আছে কিনা, আমরা যে 10 ইঞ্চি গ্যাপ করছি এই 10 ইঞ্চি গ্যাপটি ঠিক আছে কিনা সেটাই কিন্তু সে চেক করতেছে। এবং যে ইঞ্জিনিয়ার কিন্তু দেখেন স্ল্যাবেই বেশি মাপ দেয়, যে স্ল্যাব ছাড়া কিন্তু তারা মাপে না, যে এখানে 5.5 ইঞ্চি পর পর রডটা দেওয়া আছে কিনা। আমরা কিন্তু 5.5 ইঞ্চি পর পর রডটা দিছি, এখানে 5.5 ইঞ্চি পর পর রডটা দেওয়া আছে নাকি সেটা কিন্তু উনি দেখতেছেন। এবং এখানে অনেক মানে কথা হচ্ছে, তো অনেক লোক অনেক কথা বলতেছে। যাই হোক, ইঞ্জিনিয়ার কথাটা আমরা স্পষ্ট বুঝতে পারতেছি না ভিডিওর মাধ্যমে, সেই জন্য ভয়েসটা আমরা অফ করে দিয়ে এবং ইনি যে কাজগুলো করতেছেন বা চেকিং করতেছেন সেটাই কিন্তু আমরা এখানে তুলে ধরতেছি। দেখেন ড্রয়িং দেখতেছে যে এখন অনেকক্ষণ পর কিন্তু ড্রয়িংটা হাতে নিছে এবং ড্রয়িংয়ে দেখতেছে বিমের মাপটা দেখতেছে। আমাদের বিমটা 12 ইঞ্চি ঝুলানো হয়েছে এবং 5 ইঞ্চি স্ল্যাব হয়েছে, মানে এখানে আমাদের 17 ইঞ্চি ঢালাই হবে, 17 ইঞ্চি ঢালাই। এবং উনি বলছেন যে আমি 1.5 থেকে 1.25 ইঞ্চি উপরে ক্লিয়ার নিব। আমরা 1.25 ইঞ্চি রাখার চেষ্টা করছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, হয়তোবা আপনারা ফিতা ক্লিয়ারলি বুঝতে পারবেন কি না। আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমাদের 17 ইঞ্চিতে 1 ইঞ্চি 1 সুত কম আছে রডের কভারিং সহ, 1 সুত 1 ইঞ্চি রডের কভারিং সহ কম আছে, মানে আমাদের 15 ইঞ্চি 6 সুতা এখানে আছে। যাই হোক, যে 17 ইঞ্চি ঢালাই করার জন্য। এখানে আবার দেখেন যে আমাদের ল্যান্ডিংটা ঠিক আছে কিনা সেটা উনি দেখতেছেন। এবং এখানে বিশেষ করে ওনার চোখে, ইঞ্জিনিয়ারের চোখে যেটা ধরা পড়বে সেটা কিন্তু আপনাদেরকে বলবে। এখানে একটা ভুল হয়েছে সেটাই বলতেছেন উনি, এটা ভুল হয়েছে, এটা আসলেই ভুল হয়েছে।
যে আমরা এটা বাঁধি না, এখানে একটা রড দিতে বলছেন। মানে আমাদের বেলগুনির যে মাপটা আছে, বেলগুনির মাপে যদি আমাদের এই পাশে টপের রডটা হয় তাহলে আমাদের ক্রাং থেকে অনেক দূরে চলে যাচ্ছে। সেই জন্য উনি বলতেছেন যে এটা এত দূর দেওয়া যাবে না, দেওয়া গেলেও আপনাকে কি করতে হবে, এই মানে নির্দিষ্ট একটা মাপে একটা রড বেঁধে দিতে হবে। মানে আমাদের যে টপের রডটা যেটা দেওয়া হয়েছে আমাদের ক্রাং থেকে কিন্তু অনেক দূরে চলে আসছে, এখান থেকে এখানে কিন্তু উনি একটা রড বেঁধে দিতে বলছেন। আমি অবশ্যই আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো যে ইনি এখানে কি বলতেছেন। আর বিশেষ করে যে ইঞ্জিনিয়ার কিন্তু অবশ্যই আপনার কাজের যে ভুল ধরা সেটা কিন্তু বড় কথা নয়, কাজ ইঞ্জিনিয়ারের কাছ থেকে কিন্তু কাজের অনেক শিক্ষা আছে, তাদেরকে তারা কি বলে শুনি।
এদিকে যেহেতু আপনার কাংটা 3 ফিট, 3 ফিট আছে।
হ্যাঁ, ক্রাং L/4 আছে,
হ্যাঁ, সেক্ষেত্রে এটা যতটুকু আছে এদিকে ততটুকু আসবে। বিএসও ঠিকই আছে, টপটা শুধু বাইন্ডারটা বাইন্ডারটা দেওয়া লাগবে, বাইন্ডারকে দেওয়াই লাগবে। এই 3-4 ফিট মাপ দেওয়া, দেখো কতটুকু আছে।
আছে ওইরকম ছাদ বোধ হয়।
10 মিনিট হলেও সমস্যা নেই,
হ্যাঁ, 10 মিলি তাও সমস্যা নেই,
8 মিনিটও যদি হয় তাও নাই, খালি বাইন্ডার দরকার, মানে রডটা প্লেসমেন্ট ঠিক আছে।
তার মানে ইঞ্জিনিয়ার যেটা বলতেছে যে আমাদের বেলকনিতে যদি 4 ফিট থাকে তাহলে এই পাশেও আমাদের 4 ফিট নিতে হবে, কিন্তু ক্রাং যেখানে উঠুক না কেন এখানে যে টপের রডটা আছে, দেখেন এই টপের রডটা আমাদের এটা টপের রড, এটা আমাদের যে ক্রাং থেকে অনেক দূরে আসছে, এর নিচে একটা উনি রড বেঁধে দিতে বলছে। দেখেন এইরকম একটা রড বেঁধে দিতে বলছে। যাই হোক, এই কাজটা কিন্তু খারাপ না, এই কাজটা কিন্তু অনেক ভালো। উনি বলতেছেন যে এই পাশে একটা এরকম রড বেঁধে দাও তাহলে কাজটা অনেক ভালো হবে। তারপরে আমাদের হাই ব্লকগুলো চেক করতেছে যে হাই ব্লকটা আমাদের 2.75 ইঞ্চি বানানোর কথা বলা হয়েছিল, 2.75 ইঞ্চি আমরা বানাইছি নাকি, বা আমাদের ছাদের উপরে যে মানে রডের উপরে যে ক্লিয়ার কভারটা থাকবে সেটা ঠিক আছে কিনা, এগুলোই কিন্তু চেক করতেছে যে ঢালাইয়ের কভারিংটা যেন ঠিক থাকে। দেখেন এখানে কিন্তু হাই ব্লকটা চেক করা হচ্ছে, যে এখানে রডের কভারিংটা চেক করা হচ্ছে যে উপরে ঢালাইটা ঠিক আছে নাকি। এইসব কাজ কিন্তু ইঞ্জিনিয়াররা এসে করবে, ওনারা যাই হোক অনেক কিছুই চেক করবে। যদি কাজ ভালো হয় সেক্ষেত্রে আপনাকে হয়তো বা কিছু বলবে না, কিন্তু কাজ যখন খারাপ হবে তখন চেক আপনাকে কিন্তু অবশ্যই বলবে। দেখেন এটা বিমের আউট সাইডটা, আমরা আউট সাইডটা টানা দিয়ে নিছি অ্যাকুরেট মাপ করে। এখানে দেখতেছে যে উনি বলতেছেন যে আমাদেরকে 9.75 ইঞ্চি কিন্তু থাকতে হবে, 10 ইঞ্চিতে 1 সুত বা 2 সুত কম থাকতে হবে। এটা ভাইব্রেশন করলে কিন্তু এটা ক্লিয়ার হবে। যাই হোক, আমাদের 1 সুত কম আছে 10 ইঞ্চিতে।
এই জন্য উনি কিছু বলছে না, বারবার চেক করতেছে যে সব কিছু ঠিক রাখার জন্য বা ঠিক আছে কিনা। আর বিশেষ করে আমাদেরকে বলছে যে কলমে অন্তত একটা দুইটা করে রিং বেঁধে দেওয়ার জন্য। আবার রিংয়ে মানে বিমের হুকগুলো দেখতেছে।
যে মাটামটা হওয়ার দরকার সে মাটাম মাপটা ঠিক আছে, কারণ অনেক সময় মাটাম কি করে এভাবে কাভারিং ঠিক থাকে না। এই মাটাম যেটা থেকে এটা 100, তাছাড়া এই কাভারিংটা ঠিক থাকবে না। এই মাটামটা অনেক সময় বের হয় আসে এখান থেকে যায়। এই মাটাম 100 100 ক্লিয়ারও করা আছে, সাইড ক্লিয়ার।
হ্যাঁ।
এখানে ব্লক যখন যেটা লাগবে ঢালাই করার আগে সেটা ঠিক করে দেবে।